এই যে সবাই ভ্যানে আমরা উঠছি। চলে আসলে আমরা ধুলাবাড়ি বাজারে। এটা ধুলাবাড়ি বাজার। যাচ্ছি আমরা এখন নৌকা বাইচ দেখতে। আর একটু দূরে যেতে হবে। এই তো আর অল্প একটু লাগবে, প্রায় চলে আসছি আমরা। এখানে অঞ্চল সুন্দর।
আমাদের কমিটির বাইরে এখানে আমাদের কমিটির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত। আপনারা মঞ্চের সামনে এবং পিছন থেকে সরে দাঁড়ান প্লিজ।
ওই দুজন তো কোনে গেছে তো কখন ব্যাপার কি? শুরু কর না এখনো?
এই নৌকা বাইচ প্রতিযোগিতা সরাসরি যদি লাইভ দেখতে চান, পরবর্তীতে যদি ভিডিও দেখতে চান, তাহলে Suzon T V, Sonali T V, Ratan blogger,
এখনো শুরু হয়নি। এটা কোথায়? এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? হ্যাঁ, এর নাম কি ভাই একটু বলেন তো, এর নাম কি? বারোয়ানি Lakshmipur.
M S Kawsar, Laskar টিভিতে আপনারা
ফাইনাল কবে? ফাইনাল কবে? কাল কাল কালকে ফাইনাল।
সার্চ করবেন, আপনারা লাইভ দেখতে পারবেন, পরবর্তীতে বাসায় শুয়ে বসেও দেখতে পারবেন।
কালকে ফাইনাল।
আপনারা সবাই দেখুন আজকের দ্বিতীয় টানের খেলা। তৃতীয় টানে অংশগ্রহণ করবে নিউ শেরে বাংলা এবং মোট স্বাধীন বাংলা। নিউ শেরে বাংলাকে তাদের প্রস্তুতি নেওয়ার জন্য এবং আপনাদের জাহাজ নিয়ে যাওয়ার জন্য জানানো হচ্ছে। উৎসাহের মাধ্যমে তারা আবারও সমুদ্রতে আসবে ইনশাআল্লাহ।
হাডল দুরন্ত এক্সপ্রেস রয়েছে দক্ষিণ প্রান্তে, মোট স্বাধীন বাংলা রয়েছে উত্তর প্রান্তে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি হাডলকেই দেখতে পাচ্ছি। এখন কিন্তু প্রকাশিত হয়েছে মোট স্বাধীন বাংলা। মোট স্বাধীন বাংলা উত্তর পাশ, হাডল দুরন্ত এক্সপ্রেস দক্ষিণ পার। দেখা যাক কি জানি কি ঘটে যায়। সুপ্রিয় দর্শক, আপনারা শুধু নৌকার দিকে তাকিয়ে থাকবেন না, নিজের মোবাইল এবং মানিব্যাগের দিকে একটু খেয়াল রাখবেন। পরবর্তীতে কিন্তু পায়ে হেঁটে বাড়ি ফিরতে হবে।
উত্তর পাশে মোট স্বাধীন বাংলা, দক্ষিণ পাশে হ্যাঁ ব্রিজ। আমাদের দর্শকের এক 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 যে অবস্থা অনেক অনেক বেশি, তবে আমাদের ব্রিজটা ফাঁকা রাখবেন, বিভিন্ন একেবারে ঢাকার সাথে সংযোগ। অনেকটা এগিয়ে দেখতে পাচ্ছি হাদল দুরন্ত এক্সপ্রেস, হাদল দুরন্ত এক্সপ্রেস দক্ষিণ প্রান্তে তারা অনেকটা এগিয়ে রয়েছে। অন্যদিকে মোট স্বাধীন বাংলা উত্তর পাশে কিছুটা ব্যবধানে কিন্তু পিছিয়ে রয়েছে। দেখা যাক দেখা যাক রতন ব্লগারের ক্যামেরা কিন্তু আকাশে উঠছে, ফিনিশিং পয়েন্টে পৌঁছে গেল হাদল দুরন্ত।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
করতালির মাধ্যমে আমরা উভয় নৌকাকেই অভিনন্দন জানাই
আমরা স্বচক্ষে দেখতে পারলাম হাদল দুরন্ত এক্সপ্রেস মোট স্বাধীন বাংলাকে পিছনে ফেলে ফিনিশিং লাইন অতিক্রম করেছে। কিন্তু এই দেখাই দেখা নয়, বিচারক মন্ডলীর সিদ্ধান্তের উপর নির্ভর করবে কে হয়েছে বিজয়ী।
যে এইমাত্র তৃতীয় জোড়া শেষ হলো মোট
নিউ শেরে বাংলা, নিউ শেরে বাংলা, আপনার জাহাজ অতি দ্রুত পাঁচ মিনিটের মধ্যে আপনার নৌকা জাহাজ তুলে নেওয়ার জন্য। ভাই যারা ছিলে তারা একটু নেমে পড়ো ভাই, নতুন যারা আছে তাদেরকে উঠতে দাও। সবাই সবারই শখ আছে ভাই।
যে যারা কমি।